হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আহ, আজকে যাচ্ছি আমরা একটা বাসা দেখতে, আর একটা নতুন বাসা কিনবো। আমরা নতুন বাসা দেখতে যাচ্ছি। আমরা একটা বাসা কিনেছি, আর একটা বাসা কিনবো, তো আপনারা অপেক্ষায় থাকেন। তো আমি গ্লাভস পরলে আমার উসপিস লাগে, আমি গ্লাভস দিয়ে কিছু করতে পারি না। ভালো,
এটা আবার লিফট বাসা কেমন হইলো?
এরা সব কিছুতেই লিফট দেয়।
লিফট বাসা লিফট লাগাই তো বিপদ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর বাসাটা, আমরা এখানে বাসা দেখতে আসছি আবার নতুন আরেকটি বাসাটা। যদি সুন্দর হয়ে থাকে চেষ্টা করবো নেওয়ার, সে, সে অপেক্ষা আপনারা থাকেন। তো সুন্দর সুন্দর বাসা, আমরা বাসা দেখতে আসছি, দেখি বাসাটা কীরকম।
ফেসবুকে যদি ইনকাম একটু বাড়ায় বাসার দাম
এই যে এই যে এই যে বাসা, এই যে বাসাটা, আসতেছে আসতেছে। হ্যাঁ ও এই যে দেখছো, এই যে পার্কটা, এই যে পার্কটা দেখছো, এই যে পার্ক আর এই যে বাসা, কোন বাসা। যাও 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 যাও
C'è l'ascensore? No, ho visto che, che incinta l'ascensore.
যাও, ওঠো ওঠো ওঠো, আমরা নতুন বাসা দেখতে আসছি। হ্যাঁ, এই যে আমাদের বাসা,
Stiamo facendo merenda.
বাসা ভিডিও করবি।
No, sbaglio sempre.
Prego, prego, no, venite, venite pure.
Eh, dovete, dovete venire.
এটা হচ্ছে কুশিনা,
E sbaglio. Questa c'è la camera della bambina. Sì, dopo se uno vuole mette letto castello, se uno ha bisogno di un altro letto, ci sta un letto castello qua, con l'armadio, la scrivania.
Poi noi per
অনেক সুন্দর তো, অনেক সুন্দর রান্নাটা। এই যে এই বেসিনটা সুন্দর না, বেসিনটা বেসিনটা সুন্দর।
dopo nel bagno noi abbiamo avuto un problema.
কে হুম
Dopo questa qui la porto via, Non la lascio, <laughs> non, non la lascio qua.
না, tranquillo.
Baby
E, qua sotto ci sono i garage. Ho fatto mettere quella cosa lì che così qua si sta un po' meglio. Non ci, non...
Stirella, c'ha le scarpe, quello che uno vuole.
এটা বাচ্চার।
Solo quella là scorrevole perché è comoda con la lavatrice.
Ok. Qui c'è, c'è anche il balcone e da fuori.
Ti fai vedere giù. Ah sì, è vero, qui c'è un piccolo balcone, per cui quello che avete vedete anche da fuori. Eh, Noi siamo venuti da lì. Scusate, chi è questo qua?
সুন্দর
Dimmi. Eh.
সুন্দর। হুম।
এরপর আমরা বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে খুব মজার মজার খাবার রান্না হয়েছে। বাসা দেখে এসে বাসায় এসে এরকম মজার মজার রান্না পেলে খুবই ভালো লাগে। তো সবার দাওয়াত, চলে আসেন। আর কেমন লাগলো বাসাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা আমার বাসাটা দেখেছেন, দোয়া করবেন যাতে আমরা আরেকটা বাসা কিনতে পারি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।